হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য রয়েছে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি কথা বলতে যাচ্ছি এমন একটি বিষয় নিয়ে যেটি হচ্ছে বর্তমান সময়ে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই আজকে আমাদের ভিডিওটির টপিক হচ্ছে কি কি উপায়ে প্রতারণা করা হয়, ভুয়া কাগজপত্র চেনার উপায়, কাদের টার্গেট করা হয়, অনলাইন এবং অফলাইন প্রতারণা কি, নামমাত্র ওয়ার্ক পারমিটের পরিণাম কেমন এবং কানাডা সরকার কর্তৃক জনবল নেওয়ার ঘোষণা যেভাবে যাচাই করবেন। কারণ এই সব বিষয় যদি আপনার জ্ঞান থাকে তাহলে যে কেউ আপনাকে যে কোনো একটি কাগজ ধরিয়ে দিয়ে বলতে পারবে না এটি আপনার অফার লেটার অথবা আপনার ওয়ার্ক পারমিট হয়ে গেছে, এখন আপনি আমাকে টাকা পয়সা দেন। কারণ এই ধরনের সব কিছু ইনফরমেশনগুলোর চুলচেরা বিশ্লেষণ নিয়ে আমি আজকে ভিডিওটি তৈরি করতেছি। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনাদের অনেক অনেক বেশি উপকার হবে, কারণ এই ধরনের ভিডিওগুলো কেউ আপনাকে এইভাবে আর দেখাবে বলে আমার মনে হয় না। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিটি বিষয় মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কি কি উপায়ে প্রতারণা করা হয় সে সম্পর্কে জানতে হলে আপনাকে প্রথমে বুঝতে হবে money scamming circle. Money scamming সার্কেলটা হচ্ছে আপনাকে প্রথমে টার্গেট করে আপনার কাছ থেকে আস্তে আস্তে সম্পর্ক তৈরি করার মাধ্যমে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া। তো এই ভিসা পারপাসে মানি স্ক্যামিং সার্কেলটা কিভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে এখন শর্টলি বুঝিয়ে দিচ্ছি। ভালো করে দেখবেন। সর্বপ্রথম তারা স্ক্যামের শুরুটা হয় বিভিন্ন ওয়েবসাইট এবং ফ্রড এজেন্সির মাধ্যমে। ফ্রড বিভিন্ন ওয়েবসাইটগুলো হচ্ছে যে আপনাকে যেখানে জব রিলেটেড যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটের ভিতরে আপনি যখন যাবেন এবং সেখানে গিয়ে যখন আপনি নিজস্ব ইনফরমেশনগুলো দিবেন এবং সেখানে যখন আপনি সার্ভে করবেন, অলরেডি তাদের কাছে একটা ইনফরমেশন চলে যাবে যে আপনি কানাডা যেতে ইচ্ছুক। দেন যেটা হচ্ছে যে এই ইনফরমেশনগুলো নিয়ে আপনাকে কালেক্টিং পার্সোনাল ইনফরমেশন, এইভাবে তারা আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো পেয়ে গেল এবং তারপরে আপনাকে করতেছে কি, আপনাকে বিভিন্ন ধরনের ফলস ডকুমেন্ট সেন্ড করতেছে। তারা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাচ্ছে, আপনার মেইল অ্যাড্রেস পেয়ে যাচ্ছে এবং ফ্রড এজেন্সিরা তো আপনাকে পেয়েই গেল। এইভাবে তারা করতেছে কি, আপনাকে ডকুমেন্ট সেন্ড করতেছে কিছুদিন পরে, অ্যাপ্লাই করার কিছুদিন পরে যখন আপনি জবের জন্য অ্যাপ্লাই করছেন আপনার একটা জব অফার লেটার চলে এসেছে। তারপরে কি করতেছে তারা আপনাকে এগুলো মেইল করতেছে। তারপরে কি করতেছে আপনাকে বিভিন্ন বিদেশি নাম্বার দিয়ে কল দিচ্ছে। যেমন সেই নাম্বারটা হতে পারে ক্যানাডিয়ান হতে পারে, আমেরিকান হতে পারে, আপনার ইউকে অথবা বিভিন্ন ইউরোপ কান্ট্রির নাম্বার দিয়ে আপনাকে ফোন করতেছে আপনি যেই কান্ট্রির জন্য অ্যাপ্লাই করেছেন। সেই নাম্বারগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, এই মেলগুলো কিনতে পাওয়া যায়। আপনাকে যে কোনো নামে আপনি মেল চান, আপনি এক থেকে দুই ডলার খরচ করলে আপনি মেলটি কাস্টম মেড মেল বানিয়ে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে আপনাকে বিভিন্ন দেশের নাম্বার থেকে ফোন দিয়ে আপনাকে ইংলিশে কথা বলে তারা একটা বিশ্বাস অর্জন করতেছে যে সেই কোম্পানির একজন কর্মকর্তা অথবা মালিক।
এইভাবে আপনার থেকে বিশ্বাস বিশ্বাসটা নিয়ে আপনার থেকে একটা মোটা অঙ্কের টাকা দাবি করতেছে এবং আপনি যদি তাদের ফাঁদে পড়ে যান এবং তাদেরকে বিশ্বাস করে ফেলেন, তখনই আপনি তাদেরকে দেখা যাচ্ছে যে হোক সেটা ওয়েবসাইট হোক সেটা এজেন্সি, আপনি তাদেরকে কিন্তু মোটা অঙ্কের টাকা তাদের সাথে লেনদেন করে ফেলতেছেন এবং লেনদেন করার পরেই আপনি হয়ে যাচ্ছেন ব্লকড অথবা আপনার সাথে নয় ছয় বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে। এই হচ্ছে টোটাল সার্কেলটা। আমি এখন আপনাদেরকে বিভিন্ন প্রমাণ সহকারে এবং কী ধরনের ফলস ডকুমেন্টস হয়, কী ধরনের মেলস হয়, কী ধরনের ফোন কলস হয়, সেগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। যেই অ্যাপ্লাই করতেছে সে একটা অফার লেটার পাচ্ছে। আপনি দেখেন, আপনি নিজে অ্যাপ্লাই করে দেখেন, আপনি ডকুমেন্ট সেন্ড করবেন, তারা হয়তো ওয়ান অর টু উইক্সের ভিতরে আপনাকে একটা অফার লেটার সেন্ড করবে। এখন কথা হচ্ছে সবাই যদি অফার লেটার পেয়ে যায় তাহলে তো সবাই চলে যাবে কানাডাতে। আসলে ব্যাপারটা হচ্ছে অফার লেটারগুলো সম্পূর্ণই থাকে ফলস। এখন এই ডকুমেন্টসগুলো কীভাবে তারা তৈরি করে এবং এই ডকুমেন্টসগুলো থেকে আপনারা কীভাবে বুঝতে পারবেন কোন ডকুমেন্টসগুলো ভ্যালিড, কোন ডকুমেন্টসগুলো হচ্ছে নকল, তো সেই বিষয়ে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। ধরেন এটা একটা অফার লেটার, আমার একটা পরিচিত ভাইকে এটা পাঠানো হয়েছে কোন একটা ক্যানাডিয়ান সরি কোন একটা ইন্ডিয়ান এজেন্সির মাধ্যমে। দেখেন এখানে এই বিষয়টা আমরা এই পেজটা যদি ওপেন করি, আমি কিছু নামগুলো মুছে দিয়েছি কারণ তার আইডেন্টিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি না। দেখেন এখানে বোঝার বিষয় হচ্ছে এই যে লেখাটা, এই লেখাটা তারা কম্পিউটার টাইপ করেছে একেবারে ক্লিয়ার। দেখেন এই লেখাটা একেবারেই ক্লিয়ারলি দেখা যাচ্ছে, কিন্তু তারা উপরে যে লোগোটা ইউজ করেছে লোগোর অবস্থা একেবারেই খারাপ, কারণ এই জিনিসটা তারা কোনো একটা ওয়েবসাইট থেকে এই লোগোটা কাট করে এনে এখানে বসাচ্ছে, এই জন্য তাদের এই যে কোয়ালিটিটা একেবারে লুজ হয়ে গেছে। দেখাই যাচ্ছে যে কোনোভাবেই এই জিনিসটা এই লেখার সাথে এই গ্রাফিক্সটা মিলতেছে না। সেকেন্ড বিষয়টা হচ্ছে এইখানে যে ওয়াটারমার্কটা ইউজ করা হয়েছে, ওয়াটারমার্কের যে সাইজটা সেটাও ছিল খুব ছোট, এই কারণে এটা বড় করে ইউজ করার কারণে এইটার পাশে পাশে এই যে একটা ফাটা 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 একটা চেহারা চলে আসছে। এটা যদি কোনো অথেন্টিক কোম্পানি থেকে সেন্ড করা হতো তাহলে কখনই তাদের লোগো অথবা তাদের ওয়াটারমার্ক এভাবে ফেটে যেত না, কারণ এটা হয়েছে কোনো একটা ওয়েবসাইট থেকে ছবিগুলো নিয়ে সেগুলোকে এখানে কাট করে কাট করে লাগানো হয়েছে। এই বিষয়গুলো সবগুলো যতগুলো ছবি এখানে আছে সবগুলোতে দেখা গেলে দেখা যাচ্ছে যে এগুলো কোনো না কোনো জায়গা থেকে কাটা হয়েছে, কারণ এই যে লেখাগুলো একেবারে ক্লিয়ার, কিন্তু একটা স্ট্যাম্প এবং ছবি কোনো লোগোই ক্লিয়ার না। এখন এই বিষয়টাকে আর একটু ক্লিয়ার করার জন্য আমাদের চলে যেতে হবে ফটোশপে। সো এখন আমি এখানে টু শো এবং টু চেক দুটো রেখেছি, কারণ টু শোতে আমি শো করানোর জন্য এটাকে প্রথমে জেপিজি করে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি জেপিজি করে এগুলোকে আমি মুছে তারপর আবার পিডিএফটা করেছি। আর এই পিডিএফটা হচ্ছে সরাসরি এজেন্সি থেকে সেন্ড করা পিডিএফ। তো এটাকে আমি যদি ওপেন করি, প্রথম আর দশ নম্বর পেজটা আমি ওপেন করলাম।
দেখেন এই যে পেজটা যখন ওপেন হয়ে গেল, ফটোশপ দিয়ে করা কিছু ফটোশপ দিয়ে তৈরি করা বিষয়গুলোকে ফটোশপ দিয়েই ধরা যায়। দেখেন এই যে লোগোটা যতটুকু কেটে এনেছে ততটুকু কিন্তু এখানে শো করতেছে যে এই জিনিসটা বাইরে থেকে এনে তারা বসিয়েছিল। এবং দেখেন এই লেখাগুলো তারা আলাদাভাবে লিখেছে, এটা স্পষ্ট দেখা যাচ্ছে। এবং এই যে লোগোটা, এই লোগোটা যে বসানো হয়েছে, এই লোগোটাকে আপনি ছোট করে দেখেন, এই যে এইটুকু কেটে এনে একটা লোগো এখানে বসানো হয়েছে। এই কারণে এই জায়গাটা লোগোটার জায়গাটা শো করতেছে এবং এই জায়গাটা শো করতেছে, আর বাকিগুলো হচ্ছে টেক্সট তারা ম্যানুয়ালি লিখেছে। আর যদি প্রথম পেজটা ওপেন করি আমি, সেক্ষেত্রে আমি আসলে তার নাম টাম দেখাতে চাচ্ছি না, সেখানে আমি নিচে যদি চলে যাই, একেবারে দেখেন এই যে স্টিকার স্ট্যাম্প যেটাই বলেন সেটাকেও আরেক জায়গা থেকে অন্য একটা পেপার থেকে কেটে এনে বসানো হয়েছে। পরে জিনিসটাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের মধ্যে রাখা হয়েছে, এই কারণে এই হোয়াইটের সাথে পিছনের ব্যাকগ্রাউন্ড হোয়াইটটা মিলে গেছে এবং আপনাদেরকে এটা মনে হচ্ছে যে এটা সিমস অরিজিনাল। আসলে টোটালটাই হচ্ছে একটা ফেক ডকুমেন্টস। আপনার যদি টেকনোলজি সম্পর্কে খুব বেশি একটা আইডিয়া না থাকে তাহলে আপনি খুব সহজেই তাদের পাতানো ফাঁদে পা দিয়ে হয়তো লক্ষ লক্ষ টাকা আর একটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তারপরে আমাদের বিষয় হচ্ছে টার্গেট কাদের করা হয়। এই স্ক্যামিং এর জন্য টার্গেট করা সাধারণত সৌদি, কাতার, দুবাইতে থাকা প্রবাসী ভাইদের, কারণ তাদের দুইটা সমস্যা থাকে। এক তো তারা এখানে প্রচুর কষ্ট করতে হয়, তারা একটু তাদের লাইফ স্টাইলটাকে বেটার করার চিন্তা ভাবনা সবসময় একটু ব্যস্ত থাকেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে তাদের টেকনোলজিক্যাল ইনফরমেশন বা জ্ঞানটা একটু কম থাকে। তাই সেই কারণে হচ্ছে কি এই ধরনের ফলস ডকুমেন্টস দিয়ে বা কানাডাতে প্রবাসী বা কানাডাতে ঢোকার স্বপ্ন দেখিয়ে তারা সহজেই তাদের থেকে একটা বড় ধরনের অ্যামাউন্টের টাকা নিতে পারে। আর সেখান থেকে তারা নিজেদেরকে শো আপ করে যে আমি কানাডাতে থাকি, আমি এখানে থাকি, ওইখানে থাকি, আমি পারবো, যেটা আর কি সাধারণত দালালরা বা বিভিন্ন ব্রোকাররা করে থাকে। তাই তাদেরকে টার্গেটটা ইজিলি করা হয়। তারপরে করা হয় যে বাংলাদেশের বেকার ছেলেদের যারা বাইরে যেতে চাচ্ছে তাদেরকেও টার্গেট করা হয়, এবং স্বল্প শিক্ষিত প্রবাস ফেরত ভাইদের যাদের কাছে কিছু টাকা ক্যাশ থাকে তাদেরকে এই ধরনের কথাবার্তা বলে তাদের থেকে টাকাগুলোকে নেওয়ার একটা ফন্দি তারা করে থাকে। এখন অনলাইন এবং অফলাইন প্রতারণা কি? অনলাইন প্রতারণা সম্পর্কে আমি অলরেডি বলে ফেলেছি। অফলাইন প্রতারণাগুলো হচ্ছে যে আপনার সামনে একজনকে দাঁড়া করিয়ে দেখানো যে আমি তাকে পাঠিয়েছি, সে গিয়েছে এবং সে আমার মাধ্যমে গিয়েছে, আপনিও যেতে পারবেন। আমি খুব বেশি সময় নষ্ট করতে চাচ্ছি না এইসব বিষয়ে কথা বলে। এখন আমি কথা বলবো ভিসা ফ্রড নিয়ে। ভিসা ফ্রড হচ্ছে সবচেয়ে বড় জালিয়াতির জায়গা। এখানে কানাডাতে যাওয়ার জন্য ইটিএ ভিসা নামে একটি ভিসা আছে। এই ইটিএ ভিসার মাধ্যমে মানুষকে সবচেয়ে বেশি স্ক্যামিং করা হয়, কারণ এই ইটিএ ভিসার মাধ্যমে কানাডাতে একটু সহজে ঢোকা যায়, কিন্তু এই ভিসার মাধ্যমে ঢুকে কোনো খুব একটা প্রফিটেবল কিছু করা যায় না। কিন্তু কন্ট্যাক্ট করে দেখা যায় যে মানুষকে এই ইটিএ ভিসার মাধ্যমে বিভিন্ন এজেন্সি ভুলভাল পেপারস দিয়ে ভিসা পাওয়ানোর ক্ষেত্রে হেল্প করে থাকে এবং একটা অনলাইন টিকিট এবং কিছু জিমেইলের মাধ্যমে তারা দেখায় যে তাদের ভিসাটা হয়ে গেছে, তারা টাকা পয়সা নেয় এবং এইভাবে মানুষকে ফ্রড করে থাকে। তো এই বিষয়ের সম্পর্কে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে একশোটা রিকোয়েস্ট কেউ করে তাহলে আমি এই বিষয়টা আপনাদের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরব।
কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আর টপিক চেঞ্জ করতে চাচ্ছি না। এখন কথা হচ্ছে যে এই ওয়ার্ক পারমিট বা নামমাত্র ওয়ার্ক পারমিট বা ইলিগাল বা সব উল্টাপাল্টা ভুয়া কাগজপত্রের মাধ্যমে যদিও বা আপনি কানাডাতে যান, তাহলে কি ধরনের সমস্যা হতে পারে? দেখা গেছে যে কিছু কিছু ওয়ার্ক পারমিট এরকম হয়ে থাকে যে ওয়ার্ক পারমিটের কথা বলে কিছু এজেন্সি যে ধরনের ডকুমেন্টস দিচ্ছে তাদের অনেক ক্ষেত্রেই দূতাবাসে ফেল বা জমা দেওয়ার পর সেসব ডকুমেন্টস ভুয়া হিসেবে প্রতিপন্ন হচ্ছে, ফলে তাদের ভিসা আবেদন প্রত্যাখ্যান হচ্ছে। কারণ আমি যে বিষয়গুলো আপনাদেরকে দেখালাম বিগত এইভাবে যে এই ধরনের উল্টাপাল্টা ভুয়া নিউজ বা কাগজপত্র নিয়ে যদি আপনি এজেন্সিতে বা এম্বাসিতে যান, সরি এম্বাসিতে যান, তাহলে আপনাকে কোনোভাবেই তো ভিসা দিবে না, উল্টা আরও আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তারপরে ব্যাপারটা হচ্ছে যে আরও অভিযোগ রয়েছে এই একই ধরনের ওয়ার্ক পারমিটের ডকুমেন্টসের নাম এবং অন্যান্য তথ্য পরিবর্তন করে একাধিক ব্যক্তির কাছে দেয় বিভিন্ন এজেন্সিরা, as I have already showed to you. তারপরের বিষয়টা হচ্ছে কারো কারো অভিযোগ হচ্ছে অনেক সময় দেখা যায় কাগজে কলমে বা ওয়েবসাইটে কিছু প্রতিষ্ঠানের অস্তিত্ব রয়েছে, সেই প্রতিষ্ঠান থেকে ওয়ার্ক পারমিট দেওয়া হচ্ছে, কিন্তু ভিসা পাওয়ার পরে শ্রমিক যখন সেসব দেশে যাচ্ছেন তখন অনেক ক্ষেত্রেই সেসব প্রতিষ্ঠানের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তাই পরবর্তী সময়ে টেম্পোরারি রেসিডেন্স পারমিট অথবা আবেদন করতে গিয়ে বিড়ম্বনায় পড়েন অনেকে। বৈধ ভিসা নিয়ে ইউরোপে এলে অনেকে পরে অবৈধ হয়ে যাচ্ছেন। আরেক সর্বশেষ বিষয়টা হচ্ছে কানাডা কর্তৃক সরকার জনবল নেওয়ার ঘোষণা যখনই দেয় তারা এ বিষয়ে সম্পূর্ণ ফুল পোর্টাল তাদের ওয়েবসাইটে অলরেডি দিয়ে দেয় এবং সেখান থেকে আপনারা এই বিষয়গুলো জানতে পারেন। তো এই ওয়েবসাইটটিও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যেখান থেকে আপনারা সব বিষয় জানতে পারেন। সো আমি এই আপনাদেরকে এই যে ওয়েবসাইটে দেখিয়ে দিলাম কানাডাতে লোক নেওয়া বা জন জনবল নেওয়া রিলেটেড যত ধরনের ডকুমেন্টস আছে, যত ধরনের তাদের প্রস্তাবনা আছে, সব বিষয়গুলো তারা এখানে দেখিয়ে দিয়েছে যে অ্যাবাউট ইমিগ্রেশন কী কীভাবে তারা লোক নেয়, কী কী ওয়েতে তারা লোক নেয়, এইখানে সব ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই এগুলো পড়ে দেখবেন, কারণ আপনি যদি ইংলিশ পড়তে না পারেন, ইংলিশ বলতে না পারেন, তাহলে কানাডা কোনোভাবেই আপনার জন্য না। আর আপনি যদি ইংলিশ পড়তে পারেন, বুঝতে পারেন, তাহলে এই বিষয়গুলো আপনি পড়লে আপনার আইডিয়াটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই এই ওয়েবসাইটে যাবেন এবং এখানে গিয়ে সব ধরনের ইনফরমেশনগুলো পড়ে নেবেন। সো আমরা আরেকটা বিষয় দেখে নিই, তাদের ওয়েবসাইটের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে no one can guarantee you a job or visa to Canada. কেউ আপনাকে কানাডাতে জব এবং ভিসার গ্যারান্টি দিতে পারে না। এই হচ্ছে মেল মূল বিষয়টা। তো আপনাদেরকে এই বিষয় সম্পর্কে সচেতন থাকতে হবে। কোনোভাবেই কোনো ধরনের ভুল কাগজপত্র বা কোনো ধরনের কখনোই হঠাৎ করে কোনো একটা কাগজপত্র দেখে বিশ্বাস করা যাবে না, কারো কথায় বিশ্বাস করা যাবে না সে আপনাকে কানাডা পাঠাবে, সে আপনাকে জব দিবে, এই করবে সেই করবে। কখনোই এইসব বিষয়ে সাথে আপনারা তাদের সাথে ইনভলভড হয়ে কোনো ধরনের টাকা পয়সার লেনদেন করবেন না। তাহলে হয়তো আপনি কোনো ধরনের জালিয়াতির শিকার অথবা কোনোভাবে কোনো স্ক্যামের শিকার হয়ে যেতে পারেন। সো আশা করি আপনারা নিজেদেরকে এ বিষয় থেকে এখন দূরে রাখতে পারবেন এবং চেষ্টা করবেন যেন কোনোভাবেই কোনো ফ্রড অথবা জালিয়াতের সাথে নিজেকে জড়াবেন না। যেখানে আছেন সেখানেই থেকেই নিজের ক্যারিয়ার তৈরি করার চেষ্টা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।